সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে, আপনি আপনার বাইক থেকে মাইলেজ কম পাচ্ছেন, আপনি পরে আছেন শুধু আপনার বাইকের কার্বোরেটর নিয়ে। কেউ বলতেছে কার্বোরেটর পরিবর্তন করার জন্য, আবার কেউ বলতেছে অন্য কোনো সমস্যা থাকতে পারে। বাইকের মাইলেজ যখন কমে যাবে সেক্ষেত্রে আপনি কি করবেন, কিভাবে আপনার বাইকের মাইলেজ আবার আগের মতো বেশি পাবেন, তো চলুন দেখে আসি আজকের ভিডিও। আপনার প্রিয় বাইক থেকে আপনি মাইলেজ কম পাচ্ছেন, সেক্ষেত্রে সর্বপ্রথম আপনার যে বিষয়টি জানতে হবে, আপনি যেখান থেকে ফুয়েল নেন সেখানে আপনাকে ফুয়েল কম দিচ্ছি কিনা, এই বিষয়টা আপনার শিওর হতে হবে। যদি ফুয়েল কম দেয় সেক্ষেত্রে আপনি মাইলেজ কম পাবেন, আর যদি ফুয়েল ঠিক দেয় সেক্ষেত্রে আপনার পরবর্তী কি কাজ করতে হবে। তারপর আপনার যে বিষয়টি ফলো করতে হবে সেটি হচ্ছে ওভারলোড। আপনি ওভারলোড নিয়ে যদি বাইক রাইড করেন সেক্ষেত্রে আপনার বাইকের মাইলেজ ড্রপ করবে, এবং বাইকটি যদি আপনি হাই স্পিডে রাইড করেন সেক্ষেত্রেও আপনার বাইকের মাইলেজ ড্রপ করবে। মাইলেজ বেশি পাওয়ার জন্য ওভারলোড নেওয়া থেকে বিরত থাকবেন এবং আপনার বাইকটি অতিরিক্ত হাই স্পিডে রাইড করা থেকে বিরত থাকবেন, সেক্ষেত্রে আপনার বাইক থেকে আপনি অনেক বেশি মাইলেজ পেয়ে যাবেন। তারপর যে বিষয়টি আপনাদের গুরুত্ব দিতে হবে সেটি হচ্ছে আপনার বাইকের চাকার প্রেসার। আপনার বাইকের চাকার প্রেসার যদি ঠিক না থাকে সেক্ষেত্রে মাইলেজ কমে যাবে, বেশি রাখতে পারবেন না, কমও রাখতে পারবেন না। সামনের চাকায় প্রেসার রাখবেন পঁচিশ এবং পিছনের চাকায় প্রেসার রাখবেন পিলিয়ন সহ বত্রিশ, সেক্ষেত্রে অনেক বেশি মাইলেজ পেয়ে যাবেন। আপনার বাইকের মাইলেজ ফিরিয়ে আনার জন্য, অনেক বেশি মাইলেজ পাওয়ার জন্য আপনার বাইকের চেক করতে হবে স্পার্ক প্লাগ এবং এয়ার ফিল্টার। এয়ার ফিল্টারটি যদি ময়লা হয়ে যায়, এয়ার ফিল্টার যদি ময়লা হয়ে যায়, এই এয়ার ফিল্টার আপনি বাতাস দিয়ে পরিষ্কার করতে পারবেন না। আপনার কি করতে হবে, সাথে সাথে এয়ার ফিল্টার পরিবর্তন করে ফেলতে হবে। সেক্ষেত্রে আপনি অনেক বেশি মাইলেজ পেয়ে যাবেন আপনার বাইক থেকে। আপনার বাইকের স্পার্ক প্লাগ যদি দুর্বল হয়ে যায়, অতিরিক্ত কালো হয়ে গেছে, সেক্ষেত্রে পরিষ্কার না করে নতুন স্পার্ক প্লাগ লাগিয়ে নেবেন। এবং স্পার্ক প্লাগ লাগানোর সময় অবশ্যই আপনার চেক করতে হবে স্পার্ক প্লাগের গ্যাপ জিরো পয়েন্ট সেভেন থেকে জিরো পয়েন্ট এইট এম এম এর ভিতর আপনার বাইকের স্পার্ক প্লাগের গ্যাপ অবশ্যই রাখতে হবে, সেক্ষেত্রে অনেক বেশি মাইলেজ পেয়ে যাবেন। আপনার বাইকের মাইলেজ বেশি পাওয়ার জন্য অবশ্যই আপনার বাইকের টেপিট অ্যাডজাস্ট করতে হবে।
আপনার বাইকটি যদি চার বাল্বের হয় সেক্ষেত্রে ইনটেক বাল্বের মাপ রাখবেন zero point zero five M M, আর এক্সজস্ট বাল্বের মাপ রাখবেন zero point zero eight M M. আর যদি দুই বাল্বের বাইক হয় সেক্ষেত্রে ইনটেক রাখবেন zero point zero five M M আর এক্সজস্ট রাখবেন zero point ten M M, সেক্ষেত্রে অনেক বেশি মাইলেজ পেয়ে যাবেন। এসব কাজগুলো আপনি করছেন, করার পরও আপনি আপনার বাইক থেকে মাইলেজ ভালো পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনাদের যেতে হবে কার্বুটরে। কার্বুটরে গিয়ে কি করবেন, ভালো একটা মেকানিক দিয়ে আপনার বাইকের কার্বুটর ওয়াশ করে নেবেন, ডাব্লিউ ফোরটি দিয়ে ওয়াশ করার চেষ্টা করবেন, সেক্ষেত্রে কার্বুটর খুব সুন্দরভাবে পরিষ্কার হয়। এবং আপনার বাইকের মধ্যে লাগানো আছে বিসিএস প্রুক, আইডল স্প্রুক। আপনাদের কি করতে হবে, বিসিএস প্রুক সম্পূর্ণ টাইট করে দেড় ছুরি, দুই ছুরি অথবা আড়াই ছুরির মধ্যে রাখবেন আপনার বাইকের বিসিএস প্রুক। যে কোনো একটা সেটিং এর মধ্যে আপনি আপনার বাইক থেকে অনেক বেশি মাইলেজ পেয়ে যাবেন। এবং আপনার বাইকের আরপিএম, এই যেখানে যে স্প্রুকটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আইডল স্প্রুক। এই আইডল স্প্রুক দিয়ে আপনার বাইকের আরপিএম অ্যাডজাস্ট করবেন আপনার বাইকের ইঞ্জিন গরম অবস্থায়, সেক্ষেত্রে আপনার বাইকটি রাইড করার সময় আর বারবার বন্ধ হবে না। আপনার বাইকের আরপিএম চোদ্দশো প্লাস মাইনাস একশোতে রাখবেন, সেক্ষেত্রে বাইক বন্ধ হবে না, মাইলেজও ড্রপ করবে না। এবং বাইক যদি রাইড করার সময় বারবার বন্ধ হয়ে যায় সেক্ষেত্রে দুর্ঘটনা ঘটতে পারে। তাই অনেকগুলি সমস্যার সমাধান হবে আরপিএম এর উপর। আপনার বাইকের আরপিএম অবশ্যই চোদ্দশো প্লাস মাইনাস একশোতে রাখবেন, সেক্ষেত্রে মাইলেজ কিন্তু অনেক বেশি পেয়ে যাবেন। বাইক থেকে মাইলেজ যদি কম পান সেক্ষেত্রে টেনশন নেওয়ার কোনো কারণ নেই। আজকের ভিডিওতে যে বিষয়গুলো বলছে এই বিষয়গুলো ফলো করবেন, আপনার বাইকটি থেকে আপনি অবিশ্বাস্য মাইলেজ পেয়ে যাবেন। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আমাদের এই ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।